সম্প্রতি এক ব্যক্তি আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে এবং ইসলাম নিয়ে বিদ্বেষমূলক ভিডিও ছড়িয়ে দিচ্ছে নেটে। এতে করে আমাদের করণীয় কি? আপনাদের করণীয় হলো ইগনোর করা। ইগনোর বুঝেন? মানে এটাকে পাত্তা না দেওয়া। আর এ বিষয়ে ওলামা একরাম, ইসলাম প্রচারক, দায়ী যারা আছেন, যদি তারা প্রয়োজন মনে করেন যে এমন কোনো কথা যে কথার জবাব দেওয়া দরকার, তাহলে তারা অত্যন্ত কৌশলে জবাব দিবেন, যাতে করে ওই শয়তানদের কোনো এজেন্ডা বাস্তবায়ন না হয়। দেখেন, আমরা অনেকে এই সমস্ত শয়তানদেরকে হিরো বানাই দিই। কিভাবে হিরো বানাই দিই? যার ভিডিও হয়তো 200 লোকও শুনতো না, তার ভিডিও আমি এখন 1 মিলিয়ন মানুষকে দিয়ে শোনাচ্ছি। হয়তো 2000 রিয়্যাক্ট পড়তো না, ওখানে এখন কয়েক লাখ রিয়্যাক্ট পড়তেছে। আমরা চাই সেখানে আমি গোসার রিয়্যাক্ট দিয়ে চলে আসলাম, আমার একটা রিয়্যাক্ট তো আরও 10 জনের কাছে পৌঁছায় দিচ্ছে এবং তাদেরকে দেখতে সাহায্য করছে। এই বোকাসুলভ কাজটা কিন্তু আমরা অনেকে অহরহ করছি। এদেরকে আপনি যত বেশি আলোচনায় আনবেন তত বেশি তারা অ্যাসাইলাম পাবে। এদের অনেকে এই কাজগুলা করে জার্মানের ভিসা পাওয়ার জন্য, কানাডার ভিসা পাওয়ার জন্য, এবং সে দেখাবে, দেখো এই যে মৌলবাদীরা, এই যে মৌলবীরা, এই যে মুসলমানরা আমাদেরকে হুমকি দেয়, ধামকি দেয়, আমাদের জীবন নিরাপদ না, সেজন্য তোমরা আমাদেরকে আশ্রয় দাও। এই অ্যাসাইলাম নেওয়ার দান্দা এরা নাস্তিক সাজে অনেকে। আপনি তার বিরুদ্ধে হইচই করে, তার বিরুদ্ধে কথাবার্তা খুব শোরগোল করে ওর অ্যাসাইলাম পাওয়াটা সহজ করে দিচ্ছেন। কথা বুঝেন নাই? এই জন্য এই ভিডিও লিঙ্ক আপনি আরো 10 জনকে পাঠাচ্ছেন, কি সবের কাজ হচ্ছে এটাতে বলেন? এটাতে লাভের কিছু হচ্ছে? বিশেষ করে এদের কেউ যখন দেশের বাইরে থাকে তখন এর বিরুদ্ধে, হ্যাঁ দেশে থাকলে আপনি একটা হিসাব আলাদা, যে তাকে চরম শাস্তি দেওয়ার জন্য আপনি প্রশাসনের উপরে প্রেশার ক্রিয়েট করলেন, বাধ্য করলেন তাকে গ্রেপ্তারের, আইনে আওতার, বিচারের, সেটা একটা হিসাব থাকতে পারে। কিন্তু যখন দেশের বাইরে থাকে তখন আপনি তার এই ভিডিওগুলো ছড়াইলেন, রিয়েক্ট করলেন, বলা বলি করলেন, এতে লাভ হলো না তার লস হয়েছে? তার লাভ হয়েছে, কারণ সে তো এটাই চায়। সে তো হিরো হয়ে বিভিন্ন আপনার ইসলাম বিদ্বেষীদের কাছ থেকে ফান্ড বাগাইতে পারবে, বাজেট বাগাইতে পারবে, সুবিধা পাবে, তাদের সমীহ পাবে, অ্যাসাইলাম একটা পরে আরেকটা পাবে যে হ্যাঁ আমি বিরাট কিছু ঘটাই ফেলছি। তো এগুলো আমরা করে করে আমরা মূলত ইসলামের লাভের চাইতে আরও ক্ষতি বেশি করি। অনেকে সেখানে গিয়ে কমেন্ট করে দিয়ে আসেন, আরে ভাই ওই কমেন্ট করে দিয়ে আপনি ভিডিওটা আরও ছড়াইলেন, ওর কুকথাটা আরও 10টা মানুষের কাছে দেখাই দিলেন, কি লাভ হলো? এগুলোকে ইগনোর করেন, দেখবেন না, পাত্তা দিবেন না। হ্যাঁ, যারা দাওয়াতের কাজ করেন, ওলামা একরাম আছেন বা গবেষক আছেন, ওনারা ওনাদের গবেষণার আলোকে মানুষের জন্য এটা পাল্টা কোনো কিছু দেওয়া প্রয়োজন মনে করলে দিবেন। বেশিরভাগ ক্ষেত্রে এগুলো খিস্তি খেউড় আমরা জানি, ও আরিদ আনিল জাহিলিন, আল্লাহ বলেছেন জাহিল থেকে তুমি বিমুখ থাকো, বিশেষ করে তুমি সেখানে এঙ্গেজ হলে যদি ওদের আর উপকার হয় সেক্ষেত্রে। আর যদি এঙ্গেজ হয়ে আপনি তাদেরকে দমাইতে পারেন সে সুযোগ থাকে, তাহলে তো ভিন্ন বিষয়, সেটা আপনি করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিচক্ষণতার তৌফিক দান করুন। আমরা অনেকে ভুল কাজ করে এদেরকে হিরো বানাই দিচ্ছি, এদের রিচ বাড়াই দিচ্ছি। আরে ভাই, ওদের কাছে তো হালাল হারাম নাই। ও তো আপনি একটা ভিডিও 1 মিলিয়ন ভিউ হওয়া মানে তো ও অনেক ডলার কি কামানো, অ্যাডসেন্স করে পয়সা কামানো। ও দিচ্ছে আমার আল্লাহকে গালি, আমার রাসূলকে গালি, আর আপনি ওরে ডলার কামানোর সুযোগ করে দিচ্ছেন। তাহলে এদেরকে পাত্তা না দেওয়াটাই হলো সবচেয়ে বড় ঔষধ। আপনি আপনার কাজ করেন, আল্লাহ আমাদের তৌফিক দান করুন।